আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি খুবই হতাশাজনক মর্মান্তিক একটি নিউজ আপনাদের সামনে কিছু বিস্তারিত আলাপ করার জন্য হাজির হয়েছি। আমি কিছুক্ষণ আগে একটা প্রেস ব্রিফিং দেখলাম, যেখানে আমাদের ডিবি প্রধান হারুনুর রশিদ সাহেব উনি মিল্টন সমাদ্দারের রিমান্ড শেষে যেগুলো তথ্য পেয়েছে ওই তথ্যগুলোই সবার সামনে উন্মোচন করেছে। আসলে আমি খুবই হতাশ এবং মর্মাহত এই তথ্যগুলো শোনার পরে। একজন মিল্টন সমাদ্দার, যিনি কিনা মানবতার ফেরিওয়ালা নাম দিয়ে তার আড়ালে জঘন্য থেকে জঘন্যতম কাজগুলো করে যাচ্ছে, সেগুলোই আসলে আমাদের প্রথম যে নিউজ করেছিল কালবেলা, সেই কালবেলা নিউজের মাধ্যমে আমরা এত বড় একটি প্রতারককে চিনতে পারছি বা এর শাস্তির আওতায় আনা হচ্ছে। আসলে কালবেলাকে খুবই ধন্যবাদ এত সুন্দর একটি কাজ করার জন্য। প্রথমে তো সবাই অনেক কিছু মনে করেছিল যে কালবেলা হয়তো টাকা লেনদেনে সমস্যা হয়েছে, যে কারণে মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে তারা নিউজ করেছে। আসলে এখন সম্পূর্ণ জিনিসটা ক্লিয়ার হয়ে গেছে, আস্তে আস্তে আরো ক্লিয়ার হবে। তো যে তথ্যগুলো আমাদের সামনে চলে আসছে সেগুলো হচ্ছে মিল্টন সমাদ্দার তার এই পৈশাচিক যে কাজগুলো, এগুলো শুনলে যে কোনো মানুষের গায়ের লোম পর্যন্ত দাঁড়িয়ে যাবে। উনি যে যে কাজগুলো ওনার আশ্রমের নাম করে এই টর্চার সেল বলেন, তারপরে আরো যে বিভিন্ন কক্ষ তৈরি করেছে, কক্ষগুলোর ভিতরে উনি যে সমস্ত কার্যকলাপ করতেন তার কিছু বর্ণনা দিয়েছে, যেগুলো আমি শুনে আসলে কি বলবো ভাষায় হারিয়ে ফেলছি। যেমন উনি রাস্তা থেকে মানুষগুলোকে, একদম অসহায় দুস্থ মানুষগুলোকে ওখানে নিয়ে যেত, নিয়ে যাওয়ার পরে ফেসবুকে তাদের ভিডিওস আপলোড করতো, যাতে তার এই কার্যকলাপ দেখে মানুষ টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করে। আসলে এই টাকাগুলো তিনি এই দুস্থ অসহায় মানুষের পিছনে ঢালতো না। তিনি খুবই নেশাগ্রস্ত একজন মানুষ, নেশা করতো, ফুর্তি টুর্তি করতো। উনি এমন সমস্ত কাজ করেছে তার টর্চার সেলের ভিতরে বা তার আশ্রমের ভিতরে, সেগুলো হচ্ছে উনি নাকি ব্লেড দিয়ে যাদের হাতে পচন ধরেছে, পায়ে পচন ধরেছে, এই হাত পা গুলা নিজে মিল্টন সমাদ্দার নিজে ব্লেড দিয়ে এগুলো নাকি নিজেই কাটতেন এবং রক্ত যখন বেরোতো তিনি নাকি একটা পৈশাচিক আনন্দ পেতেন। তাছাড়াও উনি এই অসহায় মানুষদের যখন চিল্লাচিল্লি করতে করতে এদেরকে বেধড়ক পিটাতো, পিটানোর পরে এদেরকে বানর বলে আখ্যায়িত করেছে, বানর বলতো। এদের পিটানোর পরে মিল্টন সমাদ্দার এদেরকে নিস্তেজ করার পরে একটা আনন্দ উপভোগ করতো। আসলে এই সমস্ত কথা যখন মিল্টন সমাদ্দার নিজেই স্বীকার করেছে, তখন আসলে এইগুলা কি বলবেন সমাজ, আসলে এগুলা আসলে কিভাবে মানুষ মানুষকে বিশ্বাস করবে, কিভাবে মানুষ বৃদ্ধাশ্রমে মানুষকে পাঠাবে? এমনও শোনা গেছে যে যারা অসহায় দুস্থ এদের গার্জেন যদি এদেরকে আয়না দিয়ে যেত এই মিল্টন সমাদ্দারের আশ্রমে, তো কিছুদিন পরে যদি এই ব্যাপারে তারা জানতে চাইতো অভিভাবক যে আসলে আমার ওই পেশেন্ট কি আছে, কি অবস্থা আছে, এগুলো জানতে চাইতো, তখন নাকি ওই অভিভাবকদেরই এই টর্চার সেলে নিয়ে টর্চার করতো। আসলে আমরা এই তথ্যগুলো শোনার পরে মানুষ মানুষকে বিশ্বাস করবে কিভাবে আসলে বুঝতে পারি না। আসলে এই মানুষের সিম্প্যাথি নিয়ে মানুষ খেলে, হাজার হাজার প্রবাসী মানুষ এই মিল্টন সমাদ্দারের অ্যাকাউন্টে যতটুকু সমর্থ হয়েছে টাকা দিয়েছে, টাকা দিয়ে যাচ্ছে। লাস্ট কিছুদিনের একটা তথ্য নাকি আসছে, হারুন সাহেব বিবৃতিতে বলল যে লাস্ট কয়েকদিনের হিসাবে 1,75,00,000 টাকা তার অ্যাকাউন্টে জমা আছে। আসলে মানুষ সবাই সবার জায়গা থেকে সাহায্য করার চেষ্টা করে, যখন শুনবে যে এইরকম একটা মানুষ এই মানুষের এরকম সিম্প্যাথি নিয়ে খেলা করে টাকাগুলো এইভাবে আত্মসাৎ করতেছে, এইভাবে নষ্ট করতেছে, এইভাবে তার নিজের ফুর্তির জন্য টাকাগুলো খরচ করতেছে, তখন আসলে এই আমরা যারা টুকটাক ছোটখাটো ভাবে দান করি, দান করার ইচ্ছা থাকে, আসলে আমরা আমাদের আসলে মন মানসিকতাটা কোথায় যায়? সাধারণ মানুষ তাহলে কাকে বিশ্বাস করবে? আসলে আমাদের দেশটা আসলে যেভাবে এখন চলতেছে, আসলে এভাবে চলতে পারে না একটা দেশ। দেশের আসলে কোনো কিছুই ঠিকঠাক যাচ্ছে না। আশা করি সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা, এই মিল্টন সমাদ্দারের আমার মনে হয় যে 3 দিন না, আরো 3 মাস রিমান্ডে নিয়ে তাকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত তার যত যাবতীয় যা কিছু করেছে সবকিছুর হিসাব পাই টু পাই এই জাতি জানতে চায়। জাতির সামনে আমাদের ডিবি প্রধান হারুন সাহেব ইনশাল্লাহ তিনি উন্মোচন করবে, এই আশা ব্যক্ত করে আজকের আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আর আমাকে সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ।